আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা আমার মতো ফিলিস্তিনিদের অনেক ভালোবাসেন কিন্তু তেমন কিছু তাদের জন্য করতে পারতেছেন না, তেমন সাপোর্ট করতে পারতেছেন না, একটা ওয়ে কিন্তু আছে তাদের ভালো একটা সাপোর্ট করার জন্য। সেটা হলো ইসরায়েলের বিভিন্ন রকমের প্রোডাক্ট বয়কট করুন। ইসরায়েলের বিভিন্ন রকমের প্রোডাক্ট বয়কট করুন। এতে করে ইসরায়েলিদের ব্যবসার মধ্যে বড় ধরনের ধস নামবে। এতে করে ওই বিজনেস ডাউন হয়ে গেলে, অর্থনৈতিক অবস্থা তাদের খারাপ হয়ে গেলে, তারপরে ফিলিস্তিনিদের উপর এভাবে জোর জুলুম, অত্যাচার, লুটতরাজ করতে পারবে না ইনশাল্লাহ। তো যারা আমার মতো ফিলিস্তিনিদের অনেক ভালোবাসেন কিন্তু তাদের অন্যরকমভাবে কোনো রকমভাবে হেল্প সাহায্য করার উপায় অন্তর পাচ্ছেন না, তাদের জন্যই একটা আশা আছে। তাদের একটা কাজ করতে পারেন, সেটা হলো ইসরায়েলিদের প্রোডাক্ট বর্জন করুন এবং ইসরায়েলের প্রোডাক্ট বর্জন করুন এবং ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। তাহলে ইনশাল্লাহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো হবে।